300 plus curve display, এটা বক্স চার্জার সহ 100% মিন্ট কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 29,500 টাকায়। দামে দামি হবে না, মাত্র 29,500 টাকা পেয়ে যাবেন। চমৎকার একটা ফোন, ব্লগ ভিডিও শো সবকিছু এবং হ্যান্ডি। কালারটা দেখেন চমৎকার একটা কালার, খুবই সুন্দর, সবারই পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর আরেকটা প্রোডাক্ট আছে ভিভো V25 Pro, 8 GB 128 GB, fully fresh condition, box charger সহ, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। যারা হচ্ছে গিয়ে গেমিং ডিভাইস বা ভালো প্রোডাক্ট চাচ্ছে তাইলে অবশ্যই প্রোডাক্ট আপনারা নিতে পারেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য। আর এটা দাম হচ্ছে গিয়ে মাত্র 26,500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বক্স চার্জার সহ চমৎকার একটা ফোন। তারপর হচ্ছে গিয়ে ভিভোর আপনার V27, Vivo V27, 8 GB 128 GB, super mint condition আছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 26,000 টাকায় নিতে পারবেন। 8 জিবি 128 জিবি চমৎকার একটা ফোন। যারা curve display, in display fingerprint চাচ্ছেন, ভিভোর ফোনগুলো কিন্তু এই ক্যাটাগরির ফোনগুলো অনেক ভালো, টেকসই, এটা নিতে পারেন মাত্র 27,000 টাকা। এটারই আরেকটা আছে সেম ফোনের সেম কন্ডিশন, এটা ব্যাকশেলটা খুলে শুধু ভাঙা, এটা দাম হচ্ছে মাত্র 21,000 টাকা। মানে ব্যাকশেল ভাঙার জন্য আপনি 5,000 টাকা কমে একটা ফোন পাচ্ছেন, আর কোনো সমস্যা নাই, কোনো খোলা পেটি। আমরা ব্যাকশেলটা চাইলে আমরা চেঞ্জ করে রাখতে পারি, কোনো অসুবিধা নাই। বাট যারা এটা নেবেন মাত্র 21,000 টাকা, ভিভোর V27 8 128। এরপর হচ্ছে ভিভো V27 pro, same colour এই প্রোডাক্টটা আছে, ভিভো V27 pro, চমৎকার একটা ফোন, রাফ এন্ড ইউজ করতে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে মাত্র 27,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। 27,500 টাকা V27 pro নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবে ভিভো V30, V30 চমৎকার একটা ফোন, বক্স চার্জার সহ, অরিজিনাল বক্স চার্জার সহ এই প্রোডাক্ট পেয়ে যাবেন 100% ফ্রেশ কন্ডিশন, মানে এটা কেনার ইনটেক কেনার মধ্যে কোনো ডিফারেন্স নাই। এই প্রোডাক্টটা আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটার দাম রাখতেছি হচ্ছে মাত্র 38,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বক্স চার্জার সহ। এরপর চলে যাবো ভিভো V40, এটা হচ্ছে 2024-এর ফোন, একেবারে হট এন্ড কেক একটা product, 8 GB 128 GB, in display fingerprint, original box charger সহ। একটা চুলের যদি স্পট থাকে তাহলে 1000 টাকা কম রাখবো, এরকম কন্ডিশন। এটা কিনা আর ইনটেক কেনার মধ্যে কোনো ডিফারেন্স নাই। একটা 65,000 টাকা একটা ব্র্যান্ড নিউ ফোনের দাম। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,500 টাকা, মাত্র 42,500 টাকায় পেয়ে যাবেন। এরপর চলে যাবো হচ্ছে রিয়েলমির কিছু কালেকশন আছে। রিয়েলমির চমৎকার একটা ফোন রিয়েলমি 12 প্লাস। এই যে রিয়েলমির 12 প্লাস দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে, সেই এটারই সেম। এটা হলো বক্স চার্জার সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, 100% 100% ফ্রেশ কন্ডিশন। এটা দাম হচ্ছে গিয়ে 28,000 টাকা। আর এটা হচ্ছে গিয়ে মাত্র 24,000 টাকা। এটা হলো শুধু ডিভাইস, একই রকম কন্ডিশন, দুইটা দুই কালার, ফুললি ফ্রেশ কন্ডিশন 100%। এটা হচ্ছে 8 GB 256 GB 5G phone, চমৎকার ফোন, 5000 এমবিআর ব্যাটারি, ক্যামেরা এবং গেমিং এর জন্য বেস্ট একটা ফোন। ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর, আশা করি আপনাদের সবারই পছন্দ, বেস্ট লেভেলের ফোন। 24 আর হলো 28, বক্স চার্জার সহ হলো 28। এরপরে দেখা হচ্ছে রিয়েলমির 13 প্লাস, Realme 13 Pro Plus প্রোডাক্টটা 8 GB 256, 100% fresh condition, box charger সহ পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আপনাদের কাছে। 120 হার্টজের, এটা জুম করা যায় এবং 7 Gen 3 processor use করা হয়েছে, 5200 এম্পিয়ার ব্যাটারি, চমৎকার একটা ফোন। মানে যারা গেম স্পেশালিটিস আছেন এবং এটা হচ্ছে পিছনে লেদার স্পেশাল এডিশন, এটা দাম হচ্ছে গিয়ে মাত্র 36,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, 8 GB 256, original box charger সহ। এরপর চলে যাবো হচ্ছে রিয়েলমির 11 প্রো, 8 GB 256 GB, box charger সহ আছে, বক্স চার্জার ছাড়াও আছে। 29,000 টাকা হলো বক্স চার্জার সহ, 100% ফ্রেশ কন্ডিশন। আর 100% ফ্রেশ কন্ডিশন শুধু ডিভাইস হচ্ছে 26,000 টাকা। যা যেটা লাগে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার রিয়েলমির একটা প্রোডাক্ট, রিয়েলমি জিটি মাস্টার। যারা গেমিং পছন্দ করেন, যাদের বাজেট কম, 15 থেকে 16-17 হাজার টাকা বাজেট, এটা হচ্ছে মাত্র 17,000 টাকায় বক্স চার্জার সহ রিয়েলমি জিটি মাস্টার, 6 GB 128 GB, physical dual SIM, চমৎকার একটা ফোন, এটা নিতে পারেন মাত্র 17,000 টাকায়। এরপর হচ্ছে রিয়েলমির, এটা হচ্ছে রিয়েলমির, একটা minute, 11 pro plus, sorry, হ্যাঁ, রিয়েলমির 11 প্রো প্লাস, এটা হচ্ছে 8 জিবি, 12 জিবি 256, 12 256, এটা দাম হচ্ছে মাত্র 29,000 টাকা। এটা কি বক্স চার্জার সহটা? আচ্ছা, বক্স চার্জার সহ এটা হচ্ছে রিয়েলমি 11 প্রো প্লাস, এটা হচ্ছে 31,000 টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে।